দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট, এটি বারো মে দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। এই যে শুরুতে কিন্তু একটা কালেকশন দেখছি, একবার অসাম কালেকশন দর্শক, হাটসারা গাভীও যাতে ভালো, বাচ্চাও কিন্তু সুন্দর একটা। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
পাটিপত্র কেমন আজকে ভাই?
পাটি খুব কম।
আজকে হালকা কাটা মারা চলেছে, লোকজন স্থানে একটু কম তাই না?
হ্যাঁ, ধান কাটা মারা
বয়সে দুই দাঁত তো মনে হচ্ছে, এখনো আগর আছে।
এখন দাঁতে নিও, এখন আগর আছে বস।
আচ্ছা আচ্ছা দর্শক একবারে বকনা গাভী কিন্তু প্রথম বাচ্চা দিয়েছে অদাঁত অবস্থায়। আর এই যে সুন্দর বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা কিন্তু। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম সব একশো তিরিশ দাম বলতিছে।
একশো তিরিশ দাম অলরেডি দিয়েছে। আর আমরা আচ্ছা আচ্ছা, এত কম চাচ্ছেন, ছোট দাম, বাজার খারাপ।
না না, দাম চাচ্ছি একশো তিরিশ। বাজার খারাপ,
এগুলা করে তো অনেকে দেড়শো পর্যন্ত দাম চায় একবারে।
বাজার খারাপ তো কি করবেন?
আর সর্বোচ্চ কত দাম পাইলেন আজকে?
বলতিছে পনেরো পর্যন্ত বলতিছে, একশো পনেরো ওই রকম টার্গেট।
পনেরো পর্যন্ত, মানে বিশ হলে ছাড়ে দেবেন আশা। আচ্ছা, বিশের ভিতরে। দুধ কেমন আছে ভাই?
দুধ ছয় স্যার, এক বেলা দেওয়ালে ছয়শো।
এক বেলায় ছয় লিটার। তাহলে বাচ্চা কিন্তু ছোটো আছে, এখন একটু দুধ বাইর করা যাবে, কিন্তু ষাঁড় বাচ্চা একটু বড় হওয়ার পর যে বাচ্চা তৈরি করতে চান সেক্ষেত্রে দুধ না বাইর করা ভালো হবে। কিন্তু সারা মানে গাভী দর্শক অচ্ছাম গাভী একটা। আর কয়েকদিনের তাপ দেওয়ার পরে কিন্তু আজকে হাটটা অনেকটাই ভালো দর্শক, এবং সুন্দর একটা বাতাসও আছে কিন্তু, সুন্দর কিন্তু পরিবেশ আজকে হাটে একটা। এই যে মানে বাসে কিন্তু উপস্থিত হয়ে গেছে দর্শক। এই পাশে কিন্তু এই গাভীটা নিয়ে বোঝাশোনা একটা হচ্ছে চরম হারে কিন্তু বারো পর্যন্ত দাম দিয়েছে দর্শক, বোঝাশোনা একটা হচ্ছে কিন্তু এখন। আমরা আরও কিছু গাভী কিন্তু আপনাদের দেখাবো, তবে সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চার একটা আমদানি আছে।
এই যে একটা কিন্তু গাভী, বাচ্চাটা বেড়ে বাচ্চা। সালাম আলাইকুম ভাই, আপনার এটা বাচ্চা ওটা না এটা বেড়ে বাচ্চা না?
এটা বাচ্চা
পার্সেন্ট ভালো দর্শক, বাচ্চা বকনা হলেও কিন্তু কোয়ালিটিতে বেশ ভালো, লাল টুকটুকে বাচ্চা। গাভীর বয়স কেমন ভাই এটা?
নতুন জোয়ান,
দুধ তলা তো বেশি দেখা যায়, দুধ কেমন আছে মোটামুটি?
পাঁচ কেজি আছে ভাই।
পাঁচ লিটার মাশাল্লাহ। বকনা বাচ্চা, দুধ খাওয়ার সুযোগ আছে। ষাঁড় বাচ্চা গেলে মোটামুটি এক মাস প্লাস হলে কিন্তু দুধটা খাওয়ার একটা সুযোগ কমে যায় বাচ্চা তৈরি করতে গেলে। কেমন দাম পাচ্ছেন ভাই আজকে?
দাম এক লাখ পনেরো চাচ্ছি ভাই,
এক লাখ পনেরো চাওয়া দাম। আর সর্বোচ্চ কত হলো বাজারে?
নব্বই বিরানব্বই পর্যন্ত।
সবাই একশো ভাঙে, তাই না? একশো ভাঙে দিবেন?
একশো ভাঙি তো দিবে চাউছি না,
নিয়ত নেই। আচ্ছা, মোটামুটি একশো কাছাকাছি যাইতে হবে কিন্তু, তাহলে একটা বেচা কিনা হবে বকনা বাচ্চা কিন্তু। এই ভাই সম্ভবত একটা দাম দিয়েছে। দেখো ভাইও ব্যবসা করে খাবি, দেবেন না? কত করেছেন দেয়নি? কত দিলেন?
দাম নব্বই হাজার বলছে।
নব্বই। আচ্ছা আচ্ছা। ভাই কিনলেন এটা? এটা কে কিনলো? ও বড় ভাইরা কিনছে না? এই চাচা দাম দিয়েছে দর্শক, এই যে এটা বকনা বাচ্চা। এই বছর একটা বোঝাশোনা চলছে, কাকাও কিনে দেখতেছে। চাচা ভালোই আছেন বা? কাস্টমার এত এক গরুর
কাস্টমার একদম নাই।
অনেক কাস্টমার দেখি এক গরুতে। বয়স কেমন ভাই এটার? ছয় দাঁত। তলাও বেশ ভালো দর্শক। আর মাথার কিন্তু শিংটা একটু বাঁকা টাইপের, নেপালি গিরের যে এরকম হয় এরকম কিন্তু গাভী সাইয়ার। দিয়ে দিল ওটা কত তো এটা? চোদ্দ লেনদেন হয়ে গেল দর্শক। বারো দাম দিয়েছিলাম আমি অবস্থায় থাকা অবস্থা, চোদ্দোতে কিন্তু লেনদেন হয়েছে। এখনও কিন্তু ফাইনাল হয়নি দর্শক, বোঝাশোনা একটা হচ্ছে। একশো চোদ্দোই কিন্তু লেনদেন হয়ে গেল। এটা ষাঁড় বাচ্চা ছিল দর্শক, শুরুর দিকে যেটা আপনাদের বর্ণনা দিয়েছি সেটাই কিন্তু চলে গেল। আর এটার একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আমরা। চোদ্দো নিয়ে নিলেন, তো দাম তো অনেক সাশ্রয়ী।
হ্যাঁ চোদ্দ। হ্যাঁ লেখে লিখুক, আরো দুইটা কিনবো, তার দুইটা কিনি, ওই জন্য লিখতে দিলাম।
ফ্রিজিয়ানও তো একটা ফ্রিজিয়ানও তো একটা কিনলেন, তার মানে পাটিপত্র ভালোই আছে আজকে আপনাদের অরুণ খোলার জন্য, পাবনা অরুণ খোলার জন্য কেনাকাটা একটা চলছে আজকে।
আর ফ্রিজিয়ান একটা, শাহিওয়াল দুইটা আছে আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ জি।
বকনা বাচ্চা ছিল কিন্তু দর্শক, এটা বয়সে ছয় দাঁত। আর এই যে কানাকানি কিন্তু হচ্ছে এখানটায়। কত চাই মালিক ভাই?
একশো পাঁচ চাই, পঁচাশি বললাম।
আর কত বললেন শেষে? পঁচাশি দাম দিলেন। বকনা বাচ্চার জন্য দাম কম।
বকনা বাচ্চা, জি বকনা বাচ্চা।
গাভী তো সুন্দর, আর সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা গাভীর আমদানি আছে দর্শক আজকে হাটে। এই যে একটা শুকনো, এই পাশে কয়েকটা কিন্তু আছে। আমরা গড় একটা ধারণা দিচ্ছি আপনাদের। চাচা ভালো আছেন বা?
আলহামদুলিল্লাহ বাবা।
বকনা বাচ্চা তো না?
বাচ্চা বেটি বাচ্চা বাবা, বেটি বাচ্চা,
বেটি বাচ্চা দর্শক, এই যে এখনো কিন্তু নাভি শুকিয়ে আসেনি, অল্প দিনের বাচ্চা কিন্তু। গাভীর বয়স কেমন কাকা?
চার দাঁত বা।
সাত দাঁত, সাত দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক। তলা ভালো, মোটামুটি সাইলের দুধ জানতে চান অনেকে দর্শক, তো সাইলের দুধ কিন্তু অতটা আসে না, চার লিটার ধরা যায়। কেমন দাম চাইলেন এটা?
এটা কি বাচ্চা ভাই?
বাবা চা দাম হলো তিরিশ,
চাওয়া দাম কেমন? একশো তিরিশ চাচ্ছে। আর সর্বোচ্চ কত বলছে বাজারে?
পাঁচ হাজার পর্যন্ত বলে।
পাঁচ হাজার। বকনা বাচ্চার জন্য দামটা কম, তাই না?
হ্যাঁ,
তো ষাঁড় বাচ্চা হলে কিন্তু এগুলো মোটামুটি পনেরো প্লাস বেচা কিনা থাকে, কিন্তু ষাঁড় বাচ্চা না হওয়ার কারণে কিন্তু চাওয়াটা অনেকটা কম।
তা তো হলে হবে।
আর এই পাশে এটা কিন্তু একটা দেখাশোনা চলছে। কেমন টার্গেট ছিল কাকা বেচা কিনা এটা?
চাচা এটা হলো টার্গেট আমরা করছি যে হাজার দশেক টাকা আছে ভালো আনি।
হাজার দশের ভিতরে দেওয়া যাবে একদম মাপ। আচ্ছা, আর এটি কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক।
সার বাচ্চা ওটা হলো
এটার বয়স কেমন জানা?
চার দাঁত, ওটা চার দাঁত।
এটাও চার দাঁত, দুটোই চার দাঁত বয়স। এটা কেমন দাম স্যার?
পঁয়ত্রিশ চাই। চার দাঁত বয়স তো।
আচ্ছা, ওই গরুর দাম এত সস্তা কেমন করে হলো এটা বুঝলাম।
গরুটা ওটা একটু শুকনা তো, গরু ফির বাচ্চা ভালো, গাই ভালো, দাঁতে নেই।
গাভী তো ভালো দেখি, সেই তুলনায় এগুলো অনেক, এগুলো তো অনেক দাম বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর কিনতেই তো কিনতেই তো পত্তা, কিনা লাগবে, কিনতে কিনা জানতে হবে, কিনতেই তো পত্তা। ওটা গরু বিটে বিটে উষা, ওটা গরু।
ওই গরু ওই গরুর সাথে এই গরু তো না।
দর্শক ওই গরু কিনেতে কিন্তু দেখলে তার মন বসে না মানিক ভাইয়ের, খুব সাশ্রয়ী রেটে পেয়েছে। এগুলা কিন্তু ওই দামের তুলনায়, ওই গরুর তুলনায় এটা কিন্তু দামে হচ্ছে না। কত চাই সেই দামটা?
পঁচিশ হাজার স্যার,
পঁচিশ। আর আপনি সেই দামটা বলেছেন পনেরো পনেরো দাম দিলে।
পনেরো পনেরো বললাম।
তবে গাভীর তো পার্থক্য বুঝলাম না, ওটাই তো ভালো এটা থেকে।
ওই যে বললাম না কিনতে কর্তা মনে করেন কিনে কিনা জানতে হবে তো।
আর হরিণ খোলার জন্য কিনছেন, নাম্বারটা সে বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
জি, zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. আপনার মাধ্যমে যদি কেউ আসতে চায় হাটে, আপনার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি ইনশাল্লাহ পারবে। জি সব আছে।
সুন্দর সুন্দর গরু হাট থেকে যদি দেখে কেউ কালেকশন করতে চায় দেখানো যাবে।
জি আলহামদুলিল্লাহ পারবো।
ঠিক আছে দর্শক, এই পর্যন্ত একটা ভিডিও দিলাম আপনাদের। মোটামুটি কিন্তু গরু থেকে অসংখ্য কিন্তু ফ্রিজিয়া শাহিওয়াল গরুর আমদানি আছে দর্শক। এই পাশে একটা শুকনো ক্রোশের ষাঁড় বাচ্চা ছিল। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।